জীবনে সফল হতে হলে, জীবনে যখন প্রচুর পরিমাণে ধাক্কা খাবেন, জীবনে যখন প্রচুর পরিমাণে বিশ্বাসে আঘাত পাবেন, জীবনের প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি সামনে এগোতে চান, যদি আপনি আপনার লাইফে গ্রোথ চান, আপনাকে ফার্স্ট অফ অল জানতে হবে how to become mentally strong.
জীবন সফল হলে, জীবনে যখন প্রচুর পরিমাণে ধাক্কা খাবেন, জীবনে যখন পরিমাণে বিশ্বাসে আঘাত পাবেন, জীবনের প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি সামনে এগোতে চান, যদি আপনি আপনার লাইফে গ্রোথ চান, আপনাকে ফার্স্ট অফ অল জানতে হবে how to become mentally strong.
যেই মানুষ, যেই পুরুষ, যেই নারী মেন্টালি স্ট্রং হতে পারে, তাকে হারিয়ে দেওয়ার মতো শক্তি পৃথিবীতে জন্মই নেয় নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
যেই মানুষ, যেই পুরুষ, যেই নারী মেন্টালি স্ট্রং হতে পারে, তাকে হারিয়ে দেওয়ার মতো শক্তি পৃথিবীতে জন্মই নেয় নাই, ঠিক কিনা বলেন?
সো আজকের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে how to become mentally strong.
সো আজকের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট matter হচ্ছে how to become mentally strong.
প্রথম টিপস দিচ্ছি, খুব মনোযোগ দিবেন, চোখ কান খোলা রাখেন।
প্রথম টিপস দিচ্ছি, খুব মনোযোগ দিবেন, চোখ কান খোলা রাখেন।
Number one tips, if you want to become mentally strong, যদি আপনি মেন্টালি শক্তিশালী হতে চান, প্রথমত আপনাকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে ভয় পাওয়া যাবে না।
Number 1 tips, if you want to become mentally strong, যদি আপনি মেন্টালি শক্তিশালী হতে চান, প্রথমত আপনাকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে ভয় পাওয়া যাবে না।
চ্যালেঞ্জকে অলওয়েজ নিজের লাইফের একটা চান্স মনে করবেন, একটা অপরচুনিটি মনে করবেন, একটা সুযোগ মনে করবেন।
চ্যালেঞ্জকে অলওয়েজ নিজের লাইফে একটা চান্স মনে করবেন, একটা অপরচুনিটি মনে করবেন, একটা সুযোগ মনে করবেন।
যেই বান্দা তার লাইফে চ্যালেঞ্জ ফেস করতে ভয় পায় না, তার মতো মেন্টালি স্ট্রং আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন?
যেই বান্দা তার লাইফে চ্যালেঞ্জ ফেস করতে ভয় পায় না, তার মতো মেন্টালি স্ট্রং আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন?
মাথায় রাখবেন, জীবন যদি সবসময় সহজেই চলতো, তবে আমাদের মেন্টালি স্ট্রংনেসটা আমরা কখনো খুঁজে পেতাম না।
মাথায় রাখবেন, জীবন যদি সবসময় সহজেই চলতো, তবে আমাদের মেন্টালি স্ট্রংনেসটা আমরা কখনো খুঁজে পেতাম না।
জীবনে যখন চ্যালেঞ্জ আসে, দুঃখ আসে, কষ্ট আসে, এবং এইটাকে যখন আমরা ভয় ছাড়া ফেস করতে পারি, তখনই আমাদের মাইন্ডটা অনেক বেশি স্ট্রং হয়ে যায়, ঠিক কিনা বলেন?
জীবনে যখন চ্যালেঞ্জ আসে, দুঃখ আসে, কষ্ট আসে, এবং এইটাকে যখন আমরা ভয় ছাড়া ফেস করতে পারি, তখনই আমাদের মাইন্ডটা অনেক বেশি স্ট্রং হয়ে যায়, ঠিক কিনা বলেন?
খেয়াল করেন, উদাহরণ হিসেবে যখন আমরা জিম করতে যাই, আমরা ডাম্বেল তুলি বারবার, একবার, দুইবার, তিনবার, কিন্তু তুলতে গিয়ে we feel so pressure, it creates a lot of pressure on our body.
খেয়াল করেন, উদাহরণ হিসেবে যখন আমরা জিম করতে যাই, আমরা ডাম্বেল তুলি বারবার, একবার, দুইবার, তিনবার, কিন্তু তুলতে গিয়ে we feel so pressure, it creates a lot of pressure on our body.
যখন তুলছেন চাপ লাগছে, কিন্তু যখন আপনি বারবার বারবার তুলছেন, আস্তে আস্তে আপনার মাংসপেশি শক্ত হচ্ছে।
যখন তুলছেন চাপ লাগছে, কিন্তু যখন আপনি বারবার বারবার তুলছেন, আস্তে আস্তে আপনার মাংসপেশি শক্ত হচ্ছে।
ইট means আপনি যত চাপ নেবেন, আপনি যত চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন, আপনার জীবনটা তত বেশি গ্রোথ হবে এবং আপনার মেন্টালি স্ট্রংনেস তত বেশি বাড়বে, ঠিক কিনা বলেন?
It means আপনি যত চাপ নেবেন, আপনি যত চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন, আপনার জীবনটা তত বেশি গ্রোথ হবে এবং আপনার মেন্টালি স্ট্রংনেস তত বেশি বাড়বে, ঠিক কিনা বলেন?
আর একটা জিনিস বোঝা ট্রাই করেন, একটা গাছ তো অটোমেটিক উঠে যায় না, আগে বীজ বপন করতে হয়।
আর একটা জিনিস বোঝার ট্রাই করেন, একটা গাছ তো অটোমেটিক উঠে যায় না, আগে বীজ বপন করবে।
আর বীজ যখন মানুষ বপন করে, একদম চাপিয়ে দেওয়া লাগে, একদম চেপে দিয়ে মাটিতে গাড়তে হয়।
আর বীজ যখন মানুষ বপন করে, একদম চাপিয়ে দেওয়া লাগে, একদম চেপে দিয়ে মাটিতে গাঁথতে হয়।
যখন মাটিতে গেড়ে দেওয়া হয়, এটাই একদিন বিশাল বড় ফুলের গাছ হয়, ফলের গাছ হয়, আমের গাছ হয়।
যখন মাটিতে গেড়ে দেওয়া হয়, এটাই একদিন বিশাল বড় ফুলের গাছ হয়, ফলের গাছ হয়, আমের গাছ হয়।
অতএব জীবনে যত চাপ আসবে, চ্যালেঞ্জ আসবে, এটাকে যদি আপনি ভয় ছাড়া ফেস করতে পারেন, আপনি মেন্টালি স্ট্রং হতে পারবেন, ঠিক কিনা বলেন?
অতএব জীবনে যত চাপ আসবে, চ্যালেঞ্জ আসবে, এটাকে যদি আপনি ভয় ছাড়া ফেস করতে পারেন, আপনি মেন্টালি স্ট্রং হতে পারবেন, ঠিক কিনা বলেন?
So we grow when life test us.
So we grow when life tests us.
আমরা তখনই সামনে আগাতে পারি যখন আমরা জীবনের পরীক্ষাকে ভয় ছাড়া ফেস করতে পারি, ঠিক কিনা বলেন?
আমরা তখনই সামনে আগাতে পারি যখন আমরা জীবনের পরীক্ষাকে ভয় ছাড়া ফেস করতে পারি, ঠিক কিনা বলেন?
অতএব প্রত্যেকটা চ্যালেঞ্জকে ভয় ছাড়া অ্যাকসেপ্ট করবেন এবং মোকাবেলা করবেন।
অতএব প্রত্যেকটা চ্যালেঞ্জকে ভয় ছাড়া অ্যাকসেপ্ট করবেন এবং মোকাবেলা করবেন।
বলেন সবাই ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ।
দুই নাম্বার, যদি আপনি মেন্টালি স্ট্রং হতে চান, ধৈর্য এবং নামাজ দিয়ে শক্তি নিতে হবে।
2 যদি আপনি মেন্টালি স্ট্রং হতে চান, ধৈর্য এবং নামাজ দিয়ে শক্তি নিতে হবে।
আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
O you who believed, seek the help of Allah subhanahu wa ta'ala with patience and salah.
O you who believed, seek the help of Allah subhanahu wa ta'ala with patience and salah.
তোমরা নামাজ দিয়ে, ধৈর্য দিয়ে আমার কাছে সাহায্য চাও, তোমাকে সাহায্য করবে একজন।
তোমরা নামাজ দিয়ে, ধৈর্য দিয়ে আমার কাছে সাহায্য চাও, তোমাকে সাহায্য করবে একজন।
বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই, তিনি কে?
আচ্ছা বলেন তো, মোবাইল ফোনের চার্জ যখন শেষ হয়ে যায়, চার্জ দেওয়ার দরকার আছে না নাই?
আচ্ছা বলেন, মোবাইল ফোনের চার্জ যখন শেষ হয়ে যায়, চার্জ দেওয়ার দরকার আছে না নাই?
আপনারও চার্জ দরকার আছে।
আপনারও চার্জ দরকার আছে।
আপনার এই চার্জ হচ্ছে দুইটা জিনিস, এক হচ্ছে নামাজ, এক হচ্ছে সবর।
আপনার এই চার্জ হচ্ছে দুইটা জিনিস, এক হচ্ছে নামাজ, এক হচ্ছে সবর।
এটা আপনাকে চার্জ ফুল দিবে, এটা আপনাকে পাওয়ার সাপ্লাই দিবে।
এটা আপনাকে চার্জ ফুল দিবে, এটা আপনাকে পাওয়ার সাপ্লাই দিবে।
আর যত আপনি এনার্জি পাবেন, তত বেশি আপনি মেন্টালি স্ট্রং হতে পারবেন, ঠিক কিনা বলেন?
আর যত আপনি এনার্জি পাবেন, তত বেশি আপনি মেন্টালি স্ট্রং হতে পারবেন, ঠিক কিনা বলেন?
So in result we grow when we seek help with patience and salah.
In result, we grow when we seek help with patience and salah.
অতএব আজ থেকে আমাদের শক্তির মাপকাঠি হবে নামাজ আর ধৈর্য।
অতএব আজ থেকে আমাদের শক্তির মাপকাঠি হবে নামাজ আর ধৈর্য।
বলেন সবাই ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ।
3 নাম্বার, মনকে নিয়ন্ত্রণ করতে শেখা।
3 নাম্বার, মনকে নিয়ন্ত্রণ করতে শেখা।
আপনার পৃথিবীতে সবচেয়ে বড় শত্রুই হচ্ছে আপনার অনিয়ন্ত্রিত মনটা।
আপনার পৃথিবীতে সবচেয়ে বড় শত্রু হচ্ছে আপনার অনিয়ন্ত্রিত মন।
এই মনটা যার কন্ট্রোলে নাই, তার আসলেই কোনো কিছু কন্ট্রোলে নেই।
এই মনটা যার কন্ট্রোলে নাই, তার আসলেই কোনো কিছু কন্ট্রোলে নেই।
আর এই মনটা যার কন্ট্রোলে আছে, সব কিছুই তার কন্ট্রোলে আছে, ঠিক কিনা বলেন?
আর এই মনটা যার কন্ট্রোলে আছে, সবকিছুই তার কন্ট্রোলে আছে, ঠিক কিনা বলেন?
আচ্ছা, আমরা যখন গাড়ি ড্রাইভ করি, গাড়ির যে স্টিয়ারিং আছে, এটা যদি আপনার কন্ট্রোলের বাহিরে যায়, তাহলে কিন্তু আপনি রাস্তায় থাকতে পারবেন না, আপনি খাদে গিয়ে পড়বেন।
আচ্ছা, আমরা যখন গাড়ি ড্রাইভ করি, গাড়ির যে স্টিয়ারিং আছে, এটা যদি আপনার কন্ট্রোলের বাহিরে যায়, তাহলে কিন্তু আপনি রাস্তায় থাকতে পারবেন না, আপনি খাদে গিয়ে পড়বেন।
তো যখন আপনি গাড়ি ড্রাইভ করবেন, গাড়ির স্টিয়ারিংয়ের কন্ট্রোল ফুললি আপনার কাছে থাকতে হবে, না হয় কিন্তু আপনি ময়দানে টিকতে পারবেন না, আপনি রাস্তা হারিয়ে ফেলবেন, আপনি ধ্বংস হয়ে যাবেন।
তো যখন আপনি গাড়ি ড্রাইভ করবেন, গাড়ির স্টিয়ারিং এর কন্ট্রোল ফুললি আপনার কাছে থাকতে হবে, না হয় কিন্তু আপনি ময়দানে টিকতে পারবেন না, আপনি রাস্তা হারিয়ে ফেলবেন, আপনি ধ্বংস হয়ে যাবেন।
ইট মিনস জীবনের লাইফের স্টিয়ারিং হচ্ছে আপনার মনটা।
It means জীবনের লাইফের স্টিয়ারিং হচ্ছে আপনার মন।
এটা যখন আপনি কন্ট্রোল করবেন, আপনি সঠিক রাস্তায় থাকবেন।
এটা যখন আপনি কন্ট্রোল করবেন, আপনি সঠিক রাস্তায় থাকবেন।
এটা যখন আউট অফ কন্ট্রোল হয়ে যাবে, আপনি ধ্বংসত্বের দ্বার প্রান্তে পৌঁছে যাবেন, ঠিক কিনা বলেন?
এটা যখন আউট অফ কন্ট্রোল হয়ে যাবে, আপনি ধ্বংসত্বের দ্বার প্রান্তে পৌঁছে যাবেন, ঠিক কিনা বলেন?
অ্যান্ড এটার জন্য you have to try your best.
অ্যান্ড এটার জন্য you have to try your best.
Allah তাআলা কি বলছেন?
আল্লাহ তাআলা কি বলছেন?
জাস্ট একটু বোঝা ট্রাই করেন।
জাস্ট বোঝার ট্রাই করুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো শোনো,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো শোনো,
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
আমার রাস্তায় যারা চেষ্টা করবে, আমাকে পাওয়ার জন্য যারা আপ্রাণ চেষ্টা করবে, তাদেরকে সব কিছু সহজ করে দিবে একজন।
আমার রাস্তায় যারা চেষ্টা করবে, আমাকে পাওয়ার জন্য যারা আপ্রাণ চেষ্টা করবে, তাদেরকে সব সহজ করে দিবে একজন।
বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই, তিনি কে?
So if you try to control your heart, Allah will help you.
If you try to control your heart, Allah will help you.
Allah will open the door.
Allah will open the door.
যদি আপনি চেষ্টা করেন নিজের মনকে নিয়ন্ত্রণ করবার জন্য, আপনার মনকে খুলে দিবে একজন।
যদি আপনি চেষ্টা করেন নিজের মনকে নিয়ন্ত্রণ করবার জন্য, আপনার মনকে খুলে দিবে একজন।
বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই, তিনি কে?
4 নাম্বার, জীবনে ব্যর্থ হলে ব্যর্থকে ব্যর্থতা হিসেবে নয়, শিক্ষা হিসেবে নেবেন।
4 নাম্বার, জীবনে ব্যর্থ হলে ব্যর্থকে ব্যর্থতা হিসেবে নয়, শিক্ষা হিসেবে Take your failure as a lesson.
নেবেন। Take your failure as a lesson.
জীবনে যতবার ব্যর্থ হবেন, বারবার পড়বেন, বারবার আবার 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 দাঁড়াবেন।
জীবনে যতবার ব্যর্থ হবেন, বারবার পড়বেন, বারবার আবার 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 দাঁড়াবেন।
যতবার হেরে যাবেন, you have to start again, আবার শুরু করবেন।
যতবার হেরে যাবেন, you have to start again, আবার শুরু করবেন।
আচ্ছা, আপনি খুব ভালো করে বুঝেন তো, Elon Musk, number one rich man in the world, সবচেয়ে ধনী, ধনীদের কাতারে তার নাম প্রথমে আসে, নাম্বার ওয়ান টপ লিস্টে আসে।
আচ্ছা, আপনি খুব ভালো করে বুঝেন তো, Elon Musk, number 1 rich man in the world, সবচেয়ে ধনীদের কাতারে তার নাম প্রথমে আসে, নাম্বার 1 টপ লিস্টে আসে।
সেই মানুষটা জীবনে কতবার ফেল করেছে, যতবার সে ফেল করেছে, he started again, আবার ফেল, স্টার্টেড এগেন, আবার fail, started again.
সেই মানুষটা জীবনে কতবার ফেল করেছে, যতবার সে ফেল করেছে, he started again, আবার ফেল, started again, আবার fail, স্টার্টেড এগেন।
যতবার হেরে গেছে আবার নতুন করে শুরু করেছে।
যতবার হেরে গেছে আবার নতুন করে শুরু করেছে।
ইট মিনস আপনি যতবার হারবেন আপনাকে আবার নতুন করে শুরু করতে হবে।
It means আপনি যতবার হারবেন আপনাকে আবার নতুন করে শুরু করতে হবে।
ব্যর্থতা মানে ব্যর্থতা নয়, ব্যর্থতা মানেই শিক্ষা, শিক্ষা মানে নতুন করে শুরু করা।
ব্যর্থতা মানে ব্যর্থতা নয়, ব্যর্থতা মানেই শিক্ষা, শিক্ষা মানে নতুন করে শুরু করা।
যে নতুন করে শুরু করতে পারে সে সফল হবেই হবে একদিন ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন?
যে নতুন করে শুরু করতে পারে সে সফল হবেই হবে একদিন, ঠিক কিনা বলেন?
সো লাইফে ব্যর্থ হতে পারেন, বাট ব্যর্থতা আপনাকে হারিয়ে দিলে চলবে না, আপনাকে আবার নতুন করে শুরু করবেন, তবেই আপনার মেন্টালি স্ট্রংনেসটা আরও বাড়বে।
লাইফে ব্যর্থ হতে পারেন, বাট ব্যর্থতা আপনাকে হারিয়ে দিলে চলবে না, আপনাকে আবার নতুন করে শুরু করবেন, তবেই আপনার মেন্টালি স্ট্রংনেস আরো বাড়বে।
বলেন সবাই ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
5 number, control your emotion.
5 number, control your emotion.
Control your emotion.
Control your emotion.
আবেগকে কন্ট্রোল করবেন।
আবেগকে কন্ট্রোল করবেন।
আবেগ বড় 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 মারাত্মক জিনিস।
আবেগ বড় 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 মারাত্মক জিনিস।
আবেগ যার নিয়ন্ত্রণে নাই সে জীবনে কিছু করতে পারে না।
আবেগ যার নিয়ন্ত্রণে নাই সে জীবনে কিছু করতে পারে না।
আবেগ যার নিয়ন্ত্রণের বাহিরে সে কখনো মেন্টালি স্ট্রং হতে পারে না।
আবেগ যার নিয়ন্ত্রণের বাহিরে সে কখনো মেন্টালি স্ট্রং হতে পারে না।
আচ্ছা, আপনি ভাবেন মেসির কথা।
আচ্ছা, আপনি ভাবেন মেসির কথা, মেসি যখন ফুটবল নিয়ে মাঠে দৌড়ায়, হাজার হাজার লাখো লাখো কোটি দর্শক তাকে দেখছে, সামনে এতগুলো প্লেয়ার সবাইকে ডিফেন্স করছে, তখন সে যদি আবেগের মধ্যে স্টাক হয়ে যায়, আবেগে পড়ে যায় যে কি কেমন করবো, ভয়, এই যে একটা ফেয়ারনেস, এই ভয়টা তাকে গোল দিতে দিবে না।
মেসি যখন ফুটবল নিয়ে মাঠে দৌড়ায়, হাজার হাজার লাখো লাখো কোটি দর্শক তাকে দেখছে, সামনে এতগুলো প্লেয়ার, সবাইকে ডিফেন্স করছে, তখন সে যদি আবেগের প্রতি স্টাক হয়ে যায়, আবেগে পড়ে যায় যে কি করব, কেমনে করব, ভয়, এই যে একটা ফেয়ারনেস, এই ভয়টা তাকে গোল দিতে দিবে না। তখন যদি সে তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, তার ইমোশনকে কন্ট্রোল করতে পারে, নিজেকে মেন্টালি স্ট্রং রেখে খেলতে পারে, তবে সে হবে best player in the world.
তখন যদি সে তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, তার ইমোশনকে কন্ট্রোল করতে পারে, নিজেকে মেন্টালি স্ট্রং রেখে খেলতে পারে, তবে সে হবে best player in the world.
ঠিক কিনা বলেন?
ঠিক না বলে?
মেসি আবেগ দিয়ে খেলে না, রোনালদো আবেগ দিয়ে খেলে না, যারাই খেলে, যারা ইন্টারন্যাশনাল প্লেয়ার, তারা আবেগ দিয়ে নয়, আবেগকে কন্ট্রোল করে খেলে।
মেসি আবেগ দিয়ে খেলে না, রোনালদো আবেগ দিয়ে খেলে না, যারাই খেলে, যারা ইন্টারন্যাশনাল প্লেয়ার, তারা আবেগ দিয়ে নয়, আবেগকে কন্ট্রোল করে খেলে।
আপনি যত বেশি আবেগী হবেন, আপনি ডিসিশন নিতে তত বেশি লেট করবেন।
আপনি যত বেশি আবেগী হবেন, আপনি ডিসিশন তত বেশি লেট করবেন।
আপনি যত বেশি আবেগী হবেন, আপনার চিন্তা তত বেশি নিচে যাবে।
আপনি যত বেশি আবেগী হবেন, আপনার চিন্তা তত বেশি নিচে যাবে।
অতএব আজ থেকে আবেগকে নিয়ন্ত্রণ করবে যে সফল হবে।
অতএব আজ থেকে আবেগকে নিয়ন্ত্রণ করবে যে সফল হবে।
আবেগকে নিয়ন্ত্রণ করবেন।
আবেগকে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, একটু ভাবেন তো যে গরম খাবার মনে করেন যে রাখা আছে, অনেকগুলো গরম খাবার, মনে করেন যে ভাত অনেক গরম রাখা আছে, আপনি যদি একসঙ্গে সবগুলোকে মুখে দিয়ে দেন, আপনার জিহবা, আপনার গলা সহ্য করতে পারবে?
আচ্ছা, একটু ভাবেন তো যে গরম খাবার মনে করেন যে রাখা, অনেকগুলো গরম খাবার, ভাত অনেক গরম রাখা আছে, আপনি যদি একসঙ্গে সবগুলোকে মুখে দিয়ে দেন, আপনার জিহ্বা, আপনার গলা সহ্য পারবে?
পারবে না।
পারবে না।
বরঞ্চ ঠান্ডা হতে দেন, একটু একটু করে নেন।
বরঞ্চ ঠান্ডা হতে দেন, একটু একটু করে।
এক্স্যাক্টলি যখন আবেগ দিয়ে মন ভরা থাকে তখন কিন্তু আপনি কোনো কাজ করতে গেলে কাজের শক্তি আপনি খুঁজে পাবেন না।
এক্স্যাক্টলি যখন আবেগ দিয়ে মন ভরা থাকে তখন কিন্তু আপনি কোনো কাজ করতে গেলে কাজের শক্তি আপনি খুঁজে পাবেন না।
যদি আপনি আবেগকে কমায় দেন, কন্ট্রোলে নিয়ে আসেন, তখন প্রত্যেকটা কাজের স্টেপ আপনার বডি আপনাকে সাপোর্ট দিবে, আপনার মেন্টাল হেলথ আপনাকে সাপোর্ট দিবে, ঠিক কিনা বলেন?
যদি আপনি আবেগকে কমায় দেন, কন্ট্রোলে নিয়ে আসেন, তখন প্রত্যেকটা কাজের স্টেপ বডি আপনাকে সাপোর্ট দিবে, আপনার মেন্টাল হেলথ আপনাকে সাপোর্ট দিবে, ঠিক না বলেন?
অতএব কন্ট্রোল your emotion. আল্লাহ আমাদের সবাইকে আবেগ কন্ট্রোল করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
Control your emotion. আল্লাহ আমাদের সবাইকে আবেগ কন্ট্রোল করার তৌফিক দান করুন, সবাই আমিন।
6 number, it's very important.
6 number, very important, trust on Allah subhanahu wa ta'ala in every kind of situation, in every kind of circumstances that you are in.
Trust on Allah subhanahu wa ta'ala in every kind of situation, in every kind of circumstances that you are in. যত সিচুয়েশন আসুক, যত খারাপ অবস্থা হোক, ভরসা করবেন এক সত্তাকে।
যত সিচুয়েশন আছে, যত খারাপ অবস্থা হোক, ভরসা করবেন এক সত্তাকে।
বলেন সবাই তিনি কে?
বলেন সবাই তিনি কে?
তাওয়াক্কুল means you try your best, but you trust Allah for the rest.
তাওয়াক্কুল means you try your best, but you trust Allah for the rest.
I repeat again.
I repeat again, I repeat again, what is the meaning of tawakkul?
I repeat again. What is the meaning of tawakkul? Tawakkul means you try your best, but you trust Allah for the rest.
Tawakkul means you try your best, but you trust Allah for the rest.
আপনি আপনার সর্বোচ্চ দিয়ে কাজ করবেন, দোয়া করবেন, সাপোর্ট দিয়ে সর্বোচ্চ দিবেন, বাকিটা ভরসা করবেন এক সত্তার উপরে।
আপনি আপনার সর্বোচ্চ দিয়ে কাজ করবেন, দোয়া করবেন, সাপোর্ট দিয়ে সর্বোচ্চ দিবেন, বাকিটা ভরসা করবেন এক সত্তার উপরে।
বলেন সবাই তিনি কে?
বলেন সবাই তিনি কে?
তাওয়াক্কুল is not weakness.
তাওয়াক্কুল is not weakness.
তাওয়াক্কুলটা কোনো দুর্বলতা নয়, বরং এটা it's a strength, it's a power, it's inner peace.
তাওয়াক্কুলটা কোনো দুর্বলতা নয়, বরং এটা it's a strength, it's a power, it's inner peace.
It's called silently leaving everything to Allah subhanahu wa ta'ala.
It's called silently leaving everything to Allah subhanahu wa ta'ala.
Tawakkul means fully faith in Allah subhanahu wa ta'ala's plan.
Tawakkul means fully faith in Allah subhanahu wa ta'ala's plan.
তাওয়াক্কুল মানে আমি ভেঙে গেলাম তা নয়, তাওয়াক্কুল মানে হতাশ হওয়া নয়, তাওয়াক্কুল মানে বসে থাকা নয়, তাওয়াক্কুল মানে দায় এড়ানো নয়, তাওয়াক্কুল মানে I will give my best effort and I will leave the rest in Allah subhanahu wa ta'ala.
তাওয়াক্কুল মানে আমি ভেঙে গেলাম তা নয়, তাওয়াক্কুল মানে হতাশ হওয়া নয়, তাওয়াক্কুল মানে বসে থাকা নয়, তাওয়াক্কুল মানে দায় এড়ানো নয়। তাওয়াক্কুল মানে I will give my best effort and I will leave the rest in Allah subhanahu wa ta'ala.
আমি আমার সর্বোচ্চ করব, বাকিটা ভরসা করব এক সত্তাকে।
আমি আমার সর্বোচ্চ করব, বাকিটা ভরসা করবো এক সত্তাকে।
বলেন সবাই তিনি কে?
বলেন সবাই তিনি কে?
অতএব যতবার ভেঙে যাবেন বারবার শক্ত হয়ে দাঁড়াবেন আর ভরসা করবেন এক সত্তাকে।
অতএব যতবার ভেঙে যাবেন বারবার শক্ত হয়ে দাঁড়াবেন আর ভরসা করবেন এক সত্তাকে।
আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে?
6 নাম্বার, এটা গেল 6 নাম্বার।
6 নাম্বার, এটা হলো 6 নাম্বার।
7 নাম্বার বলে শেষ করতে চাই।
7 নাম্বার বলে শেষ করতে চাই।
নিজের লাইফের যত প্রেশার আছে, যত চাপ আছে, একটা আয়াত মাথায় রাখবেন।
নিজের লাইফের যত প্রেশার আছে, যত চাপ আছে, একটা আয়াত, এটা আমার last point and final point.
এটা আমার last point and final point. লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
Allah subhanahu wa ta'ala does not require a soul more than what it can afford.
Allah subhanahu wa ta'ala does not require a soul more than what it can afford.
আল্লাহ কখনো মানুষকে তার সাধ্যের বাহিরে কোনো কিছু চাপায় দেয় না।
আল্লাহ কখনো মানুষকে তার সাধ্যের বাহিরে চাপায় না।
একটা বালতি, সেখানে পানি আটবে 5 লিটার।
একটা বালতি, সেখানে পানি আসবে 5 লিটার।
আপনি যদি 5 লিটারের বাহিরে পানি দেন, পানি কি থাকবে না পড়ে যাবে?
আপনি যদি 5 লিটার বাইরে পানি দেন, পানি থাকবে না, পড়ে যাবে, পড়ে যাবে।
পড়ে যাবে। তো আপনার জীবনে যতটুকু প্রেশার, যত কষ্ট, যত চাপ আপনি নিতে পারবেন, এটা কিন্তু খুবই দামি কথা।
আপনার জীবনে যতটুকু প্রেশার, যত কষ্ট, যত চাপ আপনি নিতে পারবেন, এটা কিন্তু খুবই দামি।
যত চাপ আপনি নিতে পারবেন আল্লাহ আপনাকে ততটাই দিবেন।
যত চাপ আপনি নিতে পারবেন আল্লাহ আপনাকে ততটাই দিবেন।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান
লা ইল্লা উসাহা। Allah does not require a soul more than what it can afford.
Allah does not require a soul more than what it can afford.
আল্লাহ বান্দার সাধ্যের বাহিরে কখনো কোনো বোঝা চাপিয়ে দেয় না, ঠিক কিনা বলেন?
আল্লাহ বান্দার সাধ্যের বাহিরে কখনো বোঝা চাপিয়ে দেয়, ঠিক কিনা বলেন?
এই বিশ্বাস যখন রাখবেন, দেখবেন যে জীবনের প্রত্যেকটা কষ্ট, দুঃখ, হতাশা, চাপ, স্ট্রেস ইজি মনে হবে।
এই বিশ্বাস যখন রাখবেন, দেখবেন যে জীবনের প্রত্যেকটা কষ্ট, চাপ, স্ট্রেস ইজি মনে হবে।
কেন?
কেন?
আপনার বিশ্বাস থাকবে যে এটা আমি হজম করতে পারবো বিধায় এটা দিয়ে আমাকে পরীক্ষা করছে একজন।
আপনার বিশ্বাস থাকবে যে এটা হজম করতে পারবো বিধায় এটা দিয়ে আমাকে পরীক্ষা করছে একজন।
বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই, তিনি কে?
So if you want to be mentally strong, then believe in this ayah, la yukallifullahu nafsan illa wus'aha.
If you want to be mentally strong, then believe in this ayah, la yukallifullahu nafsan illa wus'aha.
আল্লাহ সাধ্যের বাহিরে কখনো বান্দাকে চাপায় দেয় না।
আল্লাহ সাধ্যের বাইরে কখনো বান্দাকে চাপায় দেয় না।
এই চিন্তা করতে পারলে আপনার মেন্টাল হেলথকে আরও স্ট্রং করবে একজন।
এই চিন্তা করতে পারলে আপনার মেন্টাল হেলথকে আরো স্ট্রং করবে একজন।
বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই, তিনি কে?
অতএব নিজের যত্ন নিন, নামাজ পড়েন, চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করেন, ভয় করবেন না, তাওয়াক্কুল করবেন আল্লাহর উপরে।
অতএব নিজের যত্ন নিন, নামাজ পড়েন, চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করেন, ভয় করবেন না, তাওয়াক্কুল করবেন আল্লাহর উপরে, আপনার পুরো জীবনটাকে সফলতার চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলা পৌঁছায় দিবেন।
আপনার পুরো জীবনটাকে সফলতার চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলা পৌঁছায় দিবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে মেন্টালি স্ট্রং হওয়ার তৌফিক দান করে।
আল্লাহ যেন আমাদের সবাইকে মেন্টালি স্ট্রং হওয়ার তৌফিক দান করে।
পড়েন সবাই আমিন।
সবাই।